শুন না আসলে শুননা চব্বিশ ঘন্টা সুন্না না আমার আপনার ভিতর থাকতে হবে এবং গর্ব করে বুক ফুলিয়ে পালন করতে হবে কারো দিকে তাকানোর সময় নেই আপনার ফজরের আগে উঠতে হবে ওই সময় একটু দোয়া করা দোয়া কবুল হয় আল্লাহ তৌফিক দান করুন সবাইকে আল্লাহম ফজরের সালাত পড়ার পরে ঘুমানো যাবে না ওই সময়টাই পড়াশোনার সময় ওই সময়টাই আপনাকে বই নিয়ে বসতে হবে কোরআন নিয়ে বসতে হবে প্রতিটা দিন মিনিমাম এক ঘন্টা কোরআন পড়তে হবে আমার কথা আপনি বোঝেন বা না বোঝেন কোরআন তেলাওয়াত করতে হবে বোঝেন আর নাই বোঝেন আর আমি তো বলছি বারবার বুঝতে হবে বুঝতে হবে আপনাকে আর্মি ভাষাটা শিখতে হবে আরবি ভাষা না জানেন অ্যাটলিস্ট কোরআনের আপনাকে তর্জমাটা পড়েন এ টু জেড তর্জমাটা পড়েন ডেইলি চারটা পাঁচটা করে হাদিস পড়েন একটা বিষয়ভিত্তিক বই পড়েন সকালের দুই ঘন্টায় দেখবেন আপনি অনেক কিছু পড়তে পারেন অনেক কিছু এরপরে ঘুমানো যাবে না এরপরে আপনি জগিং শ্যুজ আপনাকে পড়তে হবে শুজ পরে রাস্তায় চলে যান বা আপনি মাঠে চলে যান আপনি দৌড়ান মিনিমাম চার পাক পাঁচ পাক দৌড়ান আপনার স্ট্যামিনার বাড়বে তারপরে আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে প্রতিটা দিন একদিনও বাদ দেওয়া যাবে না একদিনও বাদ দেওয়া যাবে না আপনাকে প্রতিটা দিন ব্যায়াম করতে হবে যদি জিম করতে পারেন খুব ভালো হয় যদি না করতে পারেন বাসায় পুরো ফুল বডি ওয়ার্কআউট করতে হবে ফুল বডি ওয়ার্কআউট করবেন আপনার ফিজিক্যাল আপনার গ্রোথটা ভালো হবে আপনি সুস্থ থাকবেন এই ব্যায়ামের সাথে কোরআন মেমোরাইজ করার সম্পর্ক আছে আপনি যত ব্যায়াম করবেন তত সুন্দর আপনার মেমোরিটা ভালো থাকবে মেমোরি শার্প থাকবে প্র্যাকটিক্যাল কথা বলছি এখন এবং পুরান হিপস করতে হবে মিনিমাম এক পাড়া মিনিমাম এক পাড়া হাদিস হিপস করতে হবে আরও আছে খাবারের ব্যাপার এমন কোনো খাবার পেটে ঢুকাবেন না যেটা হারাম খাদ্য দিয়ে তৈরি হারাম হারাম উৎস থেকে আসছে একটা দিনী ভাইয়ের বাসায় বেড়াতে গেছেন তার জানতে পারলেন সে তার এই টাকার মধ্যে সুদ আছে বাদ খাবার ওটা তো সরে দিতে হবে খাওয়া যাবে না কোনো হারাম খাবার যেন আপনার পেটে না যায় এবং কোনো দজ্জালীয় ফুড যেন আপনার পেটে না যায় কোনো ম্যানুফ্যাকচার খাবার খাবেন না বাইরের সব খাবার বান যে খাবারগুলো শুন না প্রফিটিক ও খাবারগুলো খেতে হবে আপনাকে ফিজিক্যালি আপনাকে স্ট্রং হতে হবে এবং প্রত্যেকটা ছেলেকেই ব্যক্তিগতভাবে আমরা এখন তো অ্যাসোসিয়েশন ওয়াইজ এটা করতে পারিনি কারণ করলেই আমাদেরকে ধরে নিয়ে চলে যাবে প্রত্যেককেই নিজ নিজ তাগাদায় সামরিক যে প্রশিক্ষণ সেটা নিতে হবে এটা ইউটিউবে পাবেন ইউটিউবে গেলে দেখবেন সামরিক অনেক প্রশিক্ষণ অনেক ব্যায়াম আছে কিভাবে আপনি ফিজিক্যালি ফিট থাকবেন কেমন করে আপনি পুষাপ দিবেন ওদের ট্রেনিং আছে তো এগুলো এখন অ্যাভেলেবেল এগুলো আপনাকে নিতে হবে কারণ যে কোনো সময় আপনাকে আল্লাহর পথে আসতে হতে পারে তখন আপনি কি ওই সময় আবার প্রশিক্ষণ নেবেন এখন থেকে প্রস্তুত হন আমাদের যে ভাইরা গ্রাম থেকে আসে আমি তাদের প্রতি ঈর্ষা করি তারা অনেক ফ্রেশ জায়গায় থাকেন ওখানে যে ফ্রেশ বাতাস ফ্রেশ খাবার এগুলো আপনাদেরকে অনেক উপকার করবে কখনো ভুলেও শহরে আসবেন না আমরা চেষ্টা করছি কত দ্রুত এখান থেকে পালানোর চেষ্টা করছি কত দ্রুত এখান থেকে পালানো যায় এছাড়া কোনো হারাম রিজিকের সাথে আমাদেরকে জড়ানো যাবে না প্র্যাকটিক্যাল কথা বলছি এরপর আমাদের ফ্যামিলি ইমিডিয়েটলি বিয়ে করতে হবে যাদের বিয়ের সামর্থ্য আছে ইমিডিয়েটলি যাদের একাধিক করার সামর্থ্য আছে একাধিক করতে হবে ওই সব সেকুলার আইন বাদ দেন বয়স হয়ে গেছে আঠারো বিয়ে করে ফেলেন ওইসব সব আইন বাদ প্রয়োজনে জাল কাগজ রেডি করে রাখে দেন বিয়ে করে ফেলেন অথবা কালিমা পড়ায় বিয়ে করে ফেলেন ঝামেলা শেষ কেউ জানবেন আপনি বিয়ে আল্লাহর আইনে আপনি জানবেন আপনি বিবাহিত ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে ওরা যদি আমাদের সাথে ট্রিক্স অ্যাপ্লাই করতে পারে আমাদেরকে করতে হবে ফালতু জিনিস আমার বোনের বয়স সতেরো বছর হলে বিয়ে করতে পারবে না অথচ একটা সতেরো বছরের মেয়ে সে জন্মদানে সক্ষম সন্তান জন্মদানে সক্ষম আল্লাবাক বলেছেন কোরআনে হায়েজ হলেই মেয়ের বিয়ে করতে পারবে এবং যে রুষ্ট হবে রুষ্ট মানে আকল সে ভালো মন্দ বোঝে বিয়ে করতে পারবে বিয়ে করে ফেলেন দ্রুত সময় নিয়ে নিচ্ছে বেশি মনে হয় শেষ করি দ্রুত বিয়ে করে ফেলেন পরিবার গঠন করেন বেশি বেশি সন্তান নেওয়ার চেষ্টা করেন সামর্থ্য থাকলে একাধিক বিয়ে করেন এবং আপনি যতটুকু জানেন কোরআন সোনার যা জানেন তাই প্রচার করতে থাকেন যা জানেন তাই প্রচার করতে থাকেন আপনার পরিবারটাকে স্ট্রংলি গড়ে তোলেন কোনো কিছু ছাড় দিবেন না পরিবারে কোনো ছাড় দিবেন না আমরা অন্য ভাইদেরকে ছাড় দিব অন্যের প্রতি আমরা নরম হব ইসলামকে সহজ করে দিব কিন্তু নিজের ক্ষেত্রে ইসলামকে কঠোরভাবে রাখতে হবে ইসলামকে নিজের ক্ষেত্রে কঠোরভাবে রাখতে হবে আরও আছে আপনার এই যে দলাদলি ত্যাগ করেন আপনি একটা দল করেন আমার কোনো আপত্তি নাই কিন্তু মন মানসিকতাটা বড়ো করেন সবাইকে ভাই মনে করেন সব মাঝে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের চেষ্টা করেন সবাইকে একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করেন এখন কেউ দায়িত্ব পালন করুক বা না করুক আপনি দায়িত্ব কাঁধে নিয়ে নেন দাওয়াত ব্যাপক দাওয়াত দিতে হবে এখন আমাদেরকে আগামী পাঁচ বছর মিনিমাম পাঁচ বছর আমাদেরকে চেষ্টা করতে হবে বাংলাদেশের প্রতিটা জায়গায় যেন ফাউন্ডেশনের শাখা তৈরি হয়ে যায় প্রতিটা জায়গায় অ্যাটলিস্ট জেলা শহরগুলোতে আমাদের কমিউনিটি দরকার হিউজ আমাদের কমিউনিটি দরকার আমাদের অবশ্য গরু ছাগলের দরকার নাই স্মার্ট পিপল দরকার এরকম পিপল প্রতিটা জেলায় যদি আমাদের বিশ করে থাকে আরাম এবং প্রতিটা ভাইদেরকে বোঝানো যে আমাদেরকে মুসলিম ভিলেজ তৈরি করতে হবে মুসলিম কমিউনিটি এবং সেটা একটা অপশন দাওয়া দিতে দিতে এই এই প্রজেক্টগুলো নিয়ে আমরা যখন আগাতে থাকব আমাদের জনসংখ্যা বাড়তে থাকবে আমাদের মাসিক এয়ানত বাড়বে আমাদের অর্থনৈতিক ব্যাপারটা শক্তিশালী হবে এক সময় গভর্নমেন্টও আপনাকে ভয় করবে গভর্নমেন্টও আপনাকে ভয় করবে ইনশাআল্লাহ আমি বারবার বলি যে দাজ্জাল শক্তিশালী ইহুদিরা এখন শক্তিশালী জায়ুন অনেক শক্তিশালী কিন্তু তারা আমাদের ইমানের চেয়ে বেশি শক্তিশালী না কেউ আমাদের ইমানের চেয়ে বেশি শক্তিশালী না আল্লাপাক চাইলে আমাদের ইমানের কারণে আকাশ থেকে নাজিল হবে এটা হয়েছে আগে এখনও সম্ভব এটাকে বিশ্বাস করেন এটা সম্ভব আর ইসলামের বিজয়টা সংখ্যা সংখ্যা গরিষ্ঠতা দিয়ে হবে না উন্নত প্রশিক্ষণ দিয়েও হবে না আমাদের বিজয়টি ইমান দিয়ে হবে আল্লাপাক আমাদের এই বিজয়ে আমাদেরকে বিজয়ী কাফেলার সাথে অংশ নেওয়ার তৌফিক দান করুন আল্লাহাম এখন ভাই শেষ কথা হচ্ছে সময় কম আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে প্র্যাকটিক্যাল প্রস্তুতি অর্থনৈতিক প্রস্তুতি ধর্মীয় প্রস্তুতি সব কিছু গ্রহণ করতে হবে শারীরিক প্রস্তুতি এবং ফাউন্ডেশনের আহ্বান হচ্ছে আপনারা যার যা কিছু আছে মেধা হোক টাকা হোক জমি হোক আপনাদের প্ল্যান হোক কোনো প্রজেক্ট হোক যা কিছু আছে সেটা দিয়ে আমাদেরকে হেল্প করেন মাসিক এনত দেন আমাদের সেমিনারগুলোতে আসেন ভাইদেরকে দাওয়াত দেন আমরা কোনো দলাদলি যাচ্ছি না আমরা আমরা পড়াশোনার একটা রেভলিউশন চাচ্ছি যে ব্যাপক পড়াশোনা যেন আমাদের উম্মার এই যুবকরা যুবতীরা এই ছোট বাচ্চারা করতে পারে আমরা যাচ্ছি ইকোনমিক হালালত্ব সব হালাল ইকোনমিক সোর্স আমরা চাচ্ছি আমরা যাচ্ছি মুসলিম ভিলেজের কনসেপ্ট আমরা যাচ্ছি ব্যাপক দাওয়া এবং নারীদের মধ্যে ব্যাপক একটা রেভলিউশন এই জিনিসগুলো নিয়ে আমাদের ফাউন্ডেশন এখানে আসলে আহামড়ি এক্সট্রাঅর্ডিনারি কিছু নয় এগুলো বেসিক জিনিস ইজ বেসিক জিনিস এবং সোশ্যাল ওয়ার্ক আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলো বোঝার তৌফিক দান করুন